বাবা, আমার দিকে তাকাও। সৃজন বাবা, আমার হাতে হাত রাখো, হাত রাখো, রাখো। গুড। এই দেখো, আমার দিকে তাকাও, আমার হাতে হাত রাখো, আমার হাতে হাত রাখো, আমার হাতে হাত রাখো, হাতে হাত রাখো, রাখো। বাবা, আমার হাতে হাত রাখো, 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 একবার একবার, অত জোরে না। শোনো, বলো প্রমিস করো, বলো মাম্মা আমি তোমাকে সব দিয়ে খাবো, বলো প্রমিস করো। বাবা আমাকে দাও, দিন দিন।